তোমার নাম লিখেছি। এটা পানি এবং ময়লার লাইনটা এদিক দিয়ে বাইরে হইব। এই যে এখানে একটা টয়লেট, একটা লো কমেট, একটা ইংলিশ কমেট হইব এই জায়গায়। এই জায়গার মধ্যে টয়লেট একটা। এই যে এগুলো সব হ্যান্ড পলিশ, ফিটিংসগুলো সব হ্যান্ড পলি, ফিটিংসগুলো সব হ্যান্ড পলির ফিটিংস আছে। আমরা ফাইভ ফিটিংস সব হ্যান্ড পলির। এই জায়গায় একটা টয়লেট, এই জায়গায় কিচেন, এই যে কিচেনে পানি ডেলিভারি লাইনটা, টাঙ্কিটা এই জায়গায়, সেফটি ট্যাঙ্কিটা এখানে খুলতে রয়েছে। এই জায়গায় একটা টয়লেট, একটা টয়লেটে দুইটা কমেট, একটা লো কমেট, একটা ইংলিশ কমেট। ওই পাশে একটা টয়লেট, ওই পাশে একটা টয়লেট। এই যে এখানে একটা ডাইনিং, এই যে ওখানে টয়লেটটা, এখানে কিচেনটা, এই যে এই জায়গায় কিচেন। হুম হ্যাঁ, পাইপগুলো সব অ্যানফলি, ফিটিংস অ্যানফলি, সব অ্যানফলি পাইপ ফিটিংস, এগুলা ভালো মানের, ফিটিংগুলো অনেক মজবুত।
দুপুর সাতটা কাটলি কেন? হ্যাঁ, দুপুর সাতটা কাটলি।
হুম।